আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা এই পর্বে অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে, বাগআঁচড়া ইউনিয়ন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আপনাদেরকে কিছু বকনা বাছুর দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, বকনা বাছুরগুলো মোটামুটি পর্যাপ্ত আমদানি। ভাই, এটা জাত কি ভাই?
দেশি।
দেশি জাত। শুনলেন, দেশি জাত, একটু বড়। দর্শক, বেচা বিক্রি চলতেছে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বকনা বাছুর, দেশি জাত। ভাই, বাছুরটার বয়স কত মাস?
ও 20 মাসটা হবে,
মানে 2 বছর মতন, তাই তো?
2 বছর মতো।
কয়টা নাচছেন গরু?
5টা নিয়ে আস।
5টা। বাদ বাকিগুলো কই?
আর একটা রয়েছে কষাই হাটে,
কষায়টা। আর 3টা?
বেচা কিনা
মাশাল্লাহ, কেমন হলো ভাই 3টায়?
লাভ নেই ভাই, বাজার খুব।
লাভ নেই, বাজার কম না তো। এটা আপনি মূলত চাচ্ছেন কত?
62 হাজার,
62,000 চাচ্ছেন। বেচা বিক্রির যদি একটু ধারণা দিতেন, বেচা বিক্রি একটু ধারণা দেন ভাই।
ওই 40।
40। দর্শক আপনারা শুনলেন, 40 হলে বিক্রি হবে। গরুটা দেখলেই বোঝা যাচ্ছে মোটামুটি গরু অনুযায়ী দাম ঠিক আছে, গরুটা নেওয়ার মতন। আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি বকনা গরুর হাট থেকে। বেচা বিক্রি চলতেছে বাছুর গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আসছেন গরু? দুইটা। এই দুইটা দেখতে পাচ্ছেন, দেশাল তো, দেশাল জাত। দর্শক, বকনা বাছুর দেখতে পাচ্ছেন। এটা কত মাস বয়স আনুমানিক? 7-8 মাস। 2 নম্বরটা ভাই একই বয়স। হ্যাঁ, দেশাল জাত বকনা বাছুর। তো চাচ্ছেন কত ভাই? এই যে এটা চাচ্ছেন কত? চাওয়া। আর এই যে প্রথমটা 42-44। দর্শক আপনারা শুনলেন, এই যে প্রথম গরুটা 42,000 টাকা ভাই দাম চাচ্ছে, দ্বিতীয়টা 44,000 টাকা দাম চাচ্ছে। হ্যাঁ, বেচা বিক্রি যদি একটু ধারণা দিতেন ভাই। দুটোই 70-72, মানে 35 করে, তাই তো? দর্শক শুনলেন ভাই, 70 হলে বিক্রি করবে 35,000 টাকা করে বকনা বাছুর। দেখতে পাচ্ছেন
আল্লাহর ঘিরে মেলা খারাপ দামে।
দর্শক, দেখতে পাচ্ছেন বকনা বাছুরগুলো বেচা বিক্রি চলতেছে। ভাই, এটা জাত কি? সিন্ধি। দেখি মাথাটা একটু, মাশাল্লাহ, সিন্ধি জাতের বকনা বাছুর, অনেক সুন্দর একটা বাছুর। চাচ্ছেন কত?
চাওয়া। কত মাস বয়স আনুমানিক? 8-9 মাস। দর্শক 8-9 মাস আনুমানিক বয়স, 52,000 টাকা দাম চাচ্ছে, আপনারা শুনলেন। বেচা বিক্রি একটা ধারণা দেন তো, বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
ওই 45-46।
45-46। শুনলেন, 45-46 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দর্শক, সিন্ধি জাতের বকনা বাছুর। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাছুরগুলো। কাকা এটা জাত কি? জাত কি? সিন্ধি জাত। শুনলেন, সিন্ধি জাত। আপনারা গরু ক্রয় করার সময় অবশ্যই বিশেষ করে ষাঁড় বাছুর বকনা বাছুরগুলো ক্রয় করার সময় দেখে বুঝে যাচাই করে গরু ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন এটা একটা সিন্ধি জাতের বকনা বাছুর। কত মাস বয়স বলতে পারবেন? 1 বছর বয়স। আপনার বাসার গরু না কেনা গরু? আপনি গৃহস্থ গরুটার। আপনি দাম চাচ্ছেন কত? 55 আপনার চাওয়া। বেচা বিক্রির যদি একটা ধারণা দিতেন। 48। শুনতে পেলেন, 48 হলে বিক্রি হবে, 1 বছরের গরু। ঠিক আছে, বিক্রি করেন, ভালো থাকবেন।